আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কই? অপু বিশ্বাস মানে কতটুকু ভদ্র সেটা তার এই কথাটা শুনলেই বোঝা যায়।
তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই।
শুনেন একটু। মানে barish haque যে ইটা ওই হাফ প্যান্টের কথা বলছে, barish haque এর জামাই ফাজিল লোকটা, সেইটার প্রশ্নের উত্তরটা অপু বিশ্বাস কত সুন্দর করে দিছে যে এটা আসলে আমার একটা ক্যারেক্টারের ই ছিল, একটা চরিত্রের অংশ ছিল, ডিরেক্টর বলছে আমাকে ওইভাবে হাফ প্যান্ট পরতে, আমি পরছি, তো এটা খারাপটা কি? আর এই যে এই borbad এর টিজার সবাই মানে থোমা ব্রেক করে দিছে ভাই। এইটা যদি ওদের জামাইয়ের হইতো তাহলে ওরা পাংখা লাগাইয়া উঠতো, কিন্তু অপু বিশ্বাস তো সেইভাবে কোনো ই দেয় নাই, উস্কানিমূলক বক্তব্যই দেয় নাই। অপু বিশ্বাস সুন্দর করে ই করছে, প্রশংসা করছে Shakib Khan এর এই borbad এর টিজারের শুভকামনা জানাইছে যে নতুন বছরে Shakib Khan এর একটা নতুন ছবি আসতেছে, সেটা আপনারা সবাই দেখবেন এবং নিরাশ হবেন না, যার আংশিক নমুনা দিয়া কাঁপায় দিছে সারা বিশ্ব। অপু বিশ্বাস কত সুন্দর করে কথাটা বলছে, আসলেই তো তাই। এই যে টিজারের ইয়েতে যে মানুষ তৈরি করতেছে ওই ভিডিও, যারা এই সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে, যারা ইনফ্লুয়েন্সার, যারা ইউটিউবার, মানে সারা বিশ্ব জুড়েই ইউটিউবিং হচ্ছে এই borbad এর টিজার নিয়ে। যেটা হয় নাই, অপু বিশ্বাস আরো বলছে যে যেটা হয় নাই তুফানের সময়, তার থেকে দ্বিগুণ তিনগুণ চারগুণ এটার ব্যবসা হবে, এটা মানে কন্টেন্ট তৈরি হবে। mehedi hasan ridoy নাটকের লোক হয়ে যা দেখাই দিছে, মানে এটা পুরোটাই Shakib Khan এর ক্রেডিট, যে Shakib Khan গল্পটাকে ওইভাবে নিয়ে দাঁড় করাইছে, ক্যারেক্টারগুলি Shakib Khan তো চুজ করে করে ই করছে যে এটা এইভাবে না, এটা এইভাবে হবে। এবং Shakib Khan যে কথাটা বলছে সেটাও বলছে যে অপু বিশ্বাস, যে Shakib Khan কিন্তু বলছিল প্রডিউসার আছে না আমি দেব, কারণ শাকিব যে কাজটা ধরে সেটা তার মতো করেই করে। এখানে মানে অপু বিশ্বাসও একমত। কেন একমত অপু বিশ্বাস? ওই যে হারলেনে মানে যে সমস্ত কাজগুলি ইয়ে করছে অপু বিশ্বাস এবং Shakib Khan এর পরামর্শই তো হয়েছে, তারা আগায় গেছে। ক্রিকেট দলটাও কিন্তু অপু বিশ্বাসের পরামর্শই হয়েছে। এই ভবিষ্যতে দেখা যাবে যে হারলেন থেকেই আবার ই হচ্ছে, মানে ছবি প্রডিউস হচ্ছে। আমি বলে দিলাম আজকে, কারণ যেভাবে Shakib Khan এর মুভিগুলি আলোড়ন সৃষ্টি করতেছে, সিনেমা হলগুলি ধরে রাখতেছে, সিনেমা হল তো আর কারো ধরে রাখার কোনো ই নাই, ক্ষমতাই নাই। Shakib Khan এর ছবি আসলে সিনেমা হলগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে সবাই, এটা সত্য কথা, চন্দ্র সূর্যের মতো সত্য কথা। চন্দ্র সূর্য যে পশ্চিম দিক থেকে উঠে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অস্ত যায়, পশ্চিম দিক থেকে কিন্তু উঠে না।
সূর্য দিনের বেলায় উঠে, চন্দ্র রাতের বেলায় উঠে, এটাই সত্য। আর Shakib Khan এর ছবিগুলির জন্যই হলগুলি বাইচে আছে, এটা সবাই অকপটে স্বীকার করে, সেটাই অপু বিশ্বাস বলল। আর আরেকটা কথা অপু বিশ্বাস যারা বলছে সেটা হচ্ছে খামাখা কাদা ছোড়াছুড়ি করতে নাই, ওরা হলো ছোট জাতের লোক, মানে যারা, তারা আপনাকে একটা পর্যায়ে তার মতো লেভেলে করে দাঁড় করাবে। এই জন্য আমি কারোর সাথে বেশি কথা বলতে চাই না। যারা যে লেভেলের তারা ওই লেভেলের কথা বলবে, তাদের সাথে আমি মুখ কেন লড়তে যাবো? আমার ভক্তরা আছে, ভক্তরা যুদ্ধ করবে। শুনছেন আপনারা? এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। অপু বিশ্বাস যা বলছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা আছেন বলেই অপু বিশ্বাস আজকে ঢালিউড কুইন, সাকিবিয়ানরা আছে বলেই Shakib Khan আজকে মেগাস্টার, সুপারস্টার, তারপরে কি সে হলো ন্যাশনাল ক্রাশ, জাতীয় ক্রাশ, সেটা Shakib Khan স্বীকার করছে। কোথায়? ওই যে দরদের শুটিং এর সময় সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল, আপনি তো বাংলাদেশের শাহরুখ খান। যে না, আমি বাংলাদেশের শাহরুখ খান না, আমি বাংলাদেশের Shakib Khan, তবে হ্যাঁ আমার একটা ফ্যান বেজ আছে, সেটার নাম সাকিবিয়ান। তেমনি অপু বিশ্বাসও স্বীকার করে, কারণ অপু বিশ্বাস এবং Shakib Khan এর যে মিলটা, যে বন্ডিংটা, এটা অন্য কারোর সাথে হবে না। যে যতই চিল্লাপাল্লা করুক, যতই ভাবলো, লাভ নাই। গ্ল্যামার কুইন শুধু অপু বিশ্বাস, আর কেউ না। কত নায়িকা আসতেছে, কত নায়িকা যাচ্ছে, এই অপু বিশ্বাসের মতো এত গ্ল্যামার কারো নাই। ঠিক আছে, অপু বিশ্বাসের ভক্তরা বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।